ভোটের আগে বোমা উদ্ধার ভাটপাড়ায়, এলাকায় চাঞ্চল্য। সামনেই লোকসভা নির্বাচন, এরই মাঝে ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের তিনসুকিয়া মাঠে উদ্ধার হলো বোমা। একটা দুটো নয়, সাত সাতটা বোমা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগদ্দল থানার পুলিশ। কে বা কারা ওখানে বোমা রেখে গেছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থলের একশো মিটার অর্থাৎ ঢিল ছোড়া দূরত্বে রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারের এসপি অফিস। এছাড়া মাঠের পাশেই রয়েছে একটি স্কুল। স্বাভাবিকভাবেই এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের মধ্যে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গোটা এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বোম স্কোয়াড কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হলে ওই মাঠেই বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়।
অ্যাকচুয়ালি এটা তো ঠিক নয়, যারা করছে বা যেই হিসাবে করছে এটাকে ঠিক করছে না। কেন কি আমাদের দেখলাম সকাল অফিসের জন্য যাচ্ছি, এই অফিসে তো দেখছি প্রশাসন এইখানে বম স্কোয়াড সব এসছে। এখানে শুনলাম নাকি সাত আটটা বম ছিল। না, সাত আটটা যা শুনেছি, যাক এখনই তো আমি দেখতে যাইনি কি আছে না আছে। তাহলে বম স্কোয়াড এসে এখনই সেটাকে ডিসপোজাল করলো। এখানে যে বমটা রাখা হয়েছে, সামনে লোকসভা ইলেকশন, ঠিক আছে, এইভাবে যেইভাবে এখানে বম রাখা হচ্ছে, এটাকে শান্তিকে একটা অশান্ত করার এখানে চক্রান্ত আবার চেষ্টা করা হচ্ছে। দু হাজার উনিশ সালে যেইভাবে এটাকে ঠিক করা হলো ভাটপাড়া, যেইভাবে অশান্তি হয়েছিল, হিন্দু মুসলিম রাইট থেকে আরম্ভ করে সব কিছু হয়েছিল, তো এটাকে আজকে মোটামুটি অনেক রিকভারি করা হয়েছে।
Bureau report, Nobel Bangla.